সমাজবার্তাকে নিয়ে টিম অঙ্গীকার কালকে থেকেই আছে জয়রামবাটিতে। জয়রামবাটি সদানন্দ মহারাজজির আশ্রমে আমরা প্রত্যেকে আছি এবং আজকে এই নববর্ষের শুভ দিনে অঙ্গীকারের শুভ জন্মলগ্নে আমরা সবাই মিলে আজকে শিক্ষা সামগ্রী বাচ্চাদের হাতে তুলে দিয়েছি এবং আমরা একটা দিন তাদের সাথে ভীষণ ভালোভাবে কাটানোর চেষ্টা করলাম। দিদি, প্রথমেই তোমাকে সমাজবার্তাতে স্বাগত এবং একটুখানি জিজ্ঞেস করবো, এই 2 বছর যে অঙ্গীকারের জন্ম হয়ে তিনে পা রাখলো সেটা সম্পর্কে একটু বলো, এবং এই যে এত সুন্দর এক কর্মযজ্ঞ, আমরা ভীষণ সুন্দর কর্মযজ্ঞে সামিল হলাম, তো সেটা নিয়ে একটু বলো।
প্রথমেই অঙ্গীকারের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে আমি শুভেচ্ছা জানাই নববর্ষের। সমাজবার্তার যারা আমাদের মিডিয়া পার্টনার তাদেরকেও শুভেচ্ছা জানাই। আর এই পয়লা বৈশাখ 1430 বঙ্গাব্দে আমার এই অঙ্গীকারের যাত্রা শুরু হয়েছিল এবং অঙ্গীকার এই তৈরি করার বা সৃষ্টির মূলেই ছিল যে সমাজের মানুষের পাশে দাঁড়ানো। কোনো বিশেষ কোনো একটা সীমার মধ্যে অঙ্গীকার আবদ্ধ থাকবে না, এটাই আমরা ঠিক করেছিলাম। যখন যেখানে মানুষের অসুবিধা, মানুষের প্রয়োজন, আমরা সেখানেই গিয়ে দাঁড়াবো এবং তাদের জন্য কাজ করব। এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্যেই অঙ্গীকারের জন্ম। এবং আমার গুরুদেব পরমারাধ্য শ্রী সদানন্দ মহারাজ, তিনি একজন কর্মযোগী মানুষ। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি এই অঙ্গীকার নামক এই সমাজসেবামূলক প্রতিষ্ঠানটি তৈরি করেছি। আমার সঙ্গে আছে আমার স্বামী কল্লোল ঘোষ, আর এখানে উপস্থিত নেই অর্কপ্রভু ঘোষ। আমাদের তিনজনেরই স্বপ্ন ছিল এই অঙ্গীকারের। আজকে পায়ে পায়ে অঙ্গীকার দুটো বছর পার করে 3 বছরে পা রাখলো। তো আমরা ভেবেছিলাম এবারে অঙ্গীকারের এই বর্ষপূর্তিটা একটু অন্যরকমভাবে পালন করব। প্রতি বছরই আমরা পালন করি, আমরা কলকাতাতেই পালন করি। তো এবছর আমরা আমার যে যিনি গুরুদেব তার আশ্রম জয়রামবাটিতে সারদা মঠ ও মিশন, এখানে যে 100টি আবাসিক বাচ্চা এবং আশ্রমের সকল মানুষকে নিয়ে আজকে আমরা সামাজিক কাজ করেছি। আজকের এই পয়লা বৈশাখের দিনটা ভীষণ আনন্দে কাটিয়েছি। বাচ্চাদের হাতে তুলে দিয়েছি শিক্ষার সামগ্রী এবং তাদের যারা মায়েরা আছেন এবং এখানকার যারা স্যারেরা আছেন তাদের সকলকে আমরা নতুন বস্ত্র তাদের হাতে আমরা তুলে তুলে দিয়েছি এবং সকলকে নিয়ে আমরা খুব মজা করে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। এবং তারা যে হাসি মুখে ছিল, তাদের এই হাসি মুখটাই আমাদের কাছে পরম প্রাপ্তি।
দিদি, একটু জিভে জল আনা মেনুগুলো শুনি।
জিভে জল আনা মেনুগুলো আমার তো মানে গুলিয়ে যাচ্ছে, যাও তবু যে কটা মনে আছে আমি বলছি। প্রথম কি ছিল যেন? পোলাও, পোলাও ছিল, বেগুনি ছিল, এবার সাদা ভাত, গরম গরম একদম সরু চালের সাদা ভাত, ডাল, তারপরে লাউ, বড়ি দিয়ে লাউ, আলু পোস্ত, পুঁই শাকের ঘন্ট, এরপরে ছিল মাছ, মাংস, চাটনি, পায়েস এবং দই। এরকম এলাহি আয়োজন। তো এই আমরা এই অঙ্গীকারের পক্ষ থেকে সকল সদস্যের এখানে মানে কি বলবো, একটা এই যে আমাদের এই কর্মযজ্ঞে প্রত্যেকের অবদান আছে, প্রতিটি সদস্য। হয়তো এখানে আমরা জয়রামবাটি এসেছি আজকে একটা অনুষ্ঠানের দিন, কাজেই সবাই এখানে আসতে পারেননি, কিন্তু প্রত্যেকের সহযোগিতা না পেলে আমরা কিন্তু এত বড় একটা কর্মযজ্ঞ এখানে সম্পাদন করতে পারতাম না। সর্বোপরি ঠাকুর এবং শ্রী মা স্বামীজির আশীর্বাদ, আমার গুরুদেবের আশীর্বাদ ছাড়া এই কর্মযজ্ঞ সম্পন্ন হতো না। সকলের আশীর্বাদে আমরা আরও যাতে এগিয়ে যেতে পারি, এটাই কামনা।
দিদি, নতুন বছরে কি চাওয়া থাকবে?
নতুন বছরে এটাই চাওয়া থাকবে যে যা কিছু মলিনতা, যা কিছু কালিমা মানুষের মনের, সব কিছু দূর হয়ে যাক, আবার নতুন সূর্য উঠুক, নতুন আলোয় মানুষ তার সঠিক পথ চিনতে শিখুক, এটাই আমার কামনা।